আর এই দুইটা চুলাতে আপনার স্পার্ক করার জন্য আলাদা করে গ্যাস লাইট, ম্যাচ এই জাতীয় কোনো কিছুর দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাই চুলা কিভাবে তারা ইউজ করবে বা কিভাবে ধরাবে?
পারবে। এই যে দেখেন এটাতে স্পার্ক করবে আপনার, এই যে এইটা দিয়ে স্পার্ক করবে।
শুধুমাত্র আপনার মিনি।
হ্যাঁ, এটা এই যে দেখেন আনলক করা, লক করা, এগুলো সব সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই যে আনলক করা, তারপরে এই যে লক।
আচ্ছা আচ্ছা,
আর এইটাতেও একই সিস্টেম, এই যে এই জায়গায় স্পার্ক করলেই কিন্তু আপনার এই গ্যাসটা জ্বলে উঠবে।
হ্যাঁ,
আর এটা অনেক তীব্র।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আপনজন ব্লগের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিচেন আইটেমের যে সকল প্রোডাক্টগুলো, সেগুলো কিন্তু রিজনেবল প্রাইসে প্রতিনিয়ত লোকেশন দেওয়ার চেষ্টা করে aponzon blog. তো আপনারা দেখতে পাচ্ছেন চলে এসেছি আজকে সস্তাপন্য ডট কমে। সস্তাপন্য ডট কম থেকে আজকে আমাদের সাথে কথা বলবে সস্তাপন্য ডট কমের প্রতিনিধি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? আচ্ছা, আপনি তো সস্তাপন্য ডট কমের একজন প্রতিনিধি, তো আজকে আপনারা আমাদেরকে কি কি আইটেম দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে একটু জানিয়ে দিবেন।
আজকে আমরা পোর্টেবল মিনি গ্যাস স্টোভ দেখাবো দুইটা, যেটা হচ্ছে একটা পকেটে নিয়ে ঘুরতে পারবেন, আর একটা হচ্ছে এই যে ব্রিফকেস টাইপের ছোট একটা পোর্টেবল gas stove.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলা আসলে অনেকেরই প্রয়োজন, যারা বেশি বেশি ট্যুরে থাকেন, বিভিন্ন দেশে যান কিংবা ঢাকার বাইরেও অনেকে ট্যুরে যান, তো ট্যুরে যাওয়ার সময় এই জিনিসগুলো সঙ্গে নিয়ে যান অনেকেই।
জি জি।
তার বাইরে থাকে
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো, যে চুলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একেবারে সহজেই আপনি ভ্রমণে বা ট্যুরে গেলে এগুলো বহন করতে পারবেন। তো দেখতেও কিন্তু খুব আকর্ষণীয় দেখা যাচ্ছে যে খুব ভালো মানের gas stove আমরা নিয়ে হাজির হয়েছি। ভাই বিস্তারিত জানতে চাচ্ছি।
এটা হচ্ছে একদম ছোট পোর্টেবল মিনি গ্যাস স্টোভের ভিতরে এটি সবচেয়ে ছোট।
জি জি,
তো এটা যদি আপনি ফোল্ড করেন তাহলে আপনি কিন্তু পকেটে করে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন একদম ফোল্ড হয়ে গেল, তারপরে পাগুলো ফোল্ড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এইটার যে হাঁড়ি সাইজ, আপনি বড় যে কোনো হাঁড়ি, আপনি নন স্টিক হাঁড়ি, তারপর সিলভারের হাঁড়ি, সব ধরনের হাঁড়ি এখানে দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
এইখানটায় একটা ছোট মিনি সাইজের গ্যাস সিলিন্ডার যেটা আর কি পাওয়া যায়, আপনি আমাদের এখানেও পাবেন অথবা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পাবেন, ওইটা দিয়ে এখানে আপনার ইয়া করতে পারবেন, রান্না করতে পারবেন।
আচ্ছা, জি।
এটা একদমই ছোট,
তো দর্শক দেখতে পাচ্ছেন যে মাল ম্যাটেরিয়ালস গুলো ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল। রান্না বান্নার জন্য জং আসার কোনো আশঙ্কা থাকছে না, নির্দ্বিধায় আপনারা ব্যবহার করতে পারেন।
হাত থেকে না। এটা কালার কোটের দেখেন কত সুন্দর, একদম নিখুঁত কালার।
জি জি
হ্যাঁ, আর এটা হাত থেকে পড়লেও ভাঙার কিছুই নেই, এর মধ্যে তো হ্যাঁ, এর ভিতরে আপনার সার্কিট নাই, কিচ্ছু নাই, এটা হাত থেকে পড়লেও কিচ্ছু হবে না।
জি, সম্পূর্ণ মেটালের তৈরি। জি জি, আচ্ছা,
আর তারপরে আমি এইটা দেখে অনেকেই এই চুলাটা খুঁজে থাকেন, এটা হচ্ছে আপনার ব্রিফকেস চুলা।
অসম্ভব পরিমাণে সুন্দর। হ্যাঁ,
হুম, অনেক সুন্দর, এটা বড় হাঁড়ি দিতে পারবেন।
জি
আর এই যে দেখেন সাপোর্ট আছে আলাদা, আপনি চাইলে সাপোর্ট দিতে পারবেন।
জি, আচ্ছা
এই যে ঝিকগুলো অনেক স্ট্রং, হ্যাঁ অনেক হেভি, এটাতে আপনার আট দশ কেজি আপনার ওজনের যদি হাঁড়িও বসান সেক্ষেত্রেও রান্না হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, জি
গ্যাসের বার্নার দেখছেন কত সুন্দর, ঠিক আছে।
জি জি, অসম্ভব পরিমাণে সুন্দর, খুবই হাই কোয়ালিটি।
আর এই পাশ এটা দিয়ে আপনি কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
এখানে অন অফ দেওয়া আছে।
জি।
আর এই দুইটা চুলাতে আপনার স্পার্ক করার জন্য আলাদা করে গ্যাস লাইট, ম্যাচ এই জাতীয় কোনো কিছুর দরকার নেই।
হ্যাঁ। হ্যাঁ। তাহলে ভাই চুলা কিভাবে তারা ইউজ করবে বা কিভাবে ধরাবে?
শুধুমাত্র আপনার মিনি যে সিলিন্ডারগুলো কিনতে পাওয়া যায়, এগুলো যারা ইউজ করে তারা জানে যে এগুলো মিনি সিলিন্ডারে চলে।
জি।
তো মিনি সিলিন্ডার যে কোথাও পাওয়া যাবে, আপনি এইটাতে মিনি সিলিন্ডার সেট করবেন।
হ্যাঁ।
আর এই চুলাতে সেট করবেন হলো, এই যে দেখেন এখানে হালকা করে টান দিলে এই যে খুলে যাবে।
হ্যাঁ।
এই যে দেখেন এখানে মিনি সিলিন্ডার সেট করবেন, আলাদা করে পিতলের নজল দেওয়া আছে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আপনি চাইলে এটাতে বড় সিলিন্ডারও অ্যাড করতে পারবেন।
আচ্ছা।
ধরেন যে আপনার এই জিনিসটা বাসায় আছে, আপনি ট্রাভেলে নাই, আপনি যদি চান যে বড় সিলিন্ডারের সাথে লাইন করে আপনি এটা ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এলপি গ্যাস
আচ্ছা ভাই, তো আমার হচ্ছে একটা বিষয় জানতে চাওয়া, সেটা হচ্ছে আমার নিজ থেকে যে এই চুলাগুলো আপনাদের থেকে দর্শকরা ক্রয় করলো, সেক্ষেত্রে সিলিন্ডারের জন্য আবার কোথায় যাবে? সিলিন্ডার কি আপনাদের পক্ষ থেকে বা আপনাদের কাছ থেকে নিতে পারবে দর্শকেরা?
সিলিন্ডার আমাদের কাছ থেকে নিতে পারবে। আর এই প্রত্যেকটা চুলার সাথে একটা করে সিলিন্ডার আমাদের কাছে থাকবে, আমরা আপনাকে দিয়ে দেবো। একটা করে সিলিন্ডার সহ আর কি প্যাকেজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে চুলার সাথে ফ্রি পাওয়া যাচ্ছে একটি করে সিলিন্ডার।
এইটাও যদি না, হ্যাঁ প্রথম অবস্থায় ফ্রি পাওয়া যাবে। আর নেক্সটে যদি নেন আপনারা সিলিন্ডার আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। আমাদের কাছে
তো দর্শক দেখতে পাচ্ছেন চুলার সাথে কিন্তু একটি করে সিলিন্ডারও ফ্রি পেয়ে যাচ্ছেন। তো আর কি লাগে? এবং মাল মেটেরিয়ালস গুলো যে দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি এবং দেখতেও কিন্তু খুব অসম্ভব পরিমাণে সুন্দর এবং ইজিলি কিন্তু আপনারা যাতায়াতে বা কোথাও ট্যুর দিলে কিন্তু আপনারা বহন করতে পারবেন।
এই যে দেখেন এটাতে স্পার্ক করবে আপনার, এই যে এইটা দিয়ে স্পার্ক করবে। হ্যাঁ, এটা এই যে দেখেন আনলক করা, লক করা, এগুলো সব সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এই যে আনলক করা, তারপর এই যে লক।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর এইটাতেও একই সিস্টেম। এই যে এই জায়গায় স্পার্ক করলেই কিন্তু আপনার এই গ্যাসটা জ্বলে উঠবে।
হ্যাঁ।
আর এটা অনেক তীব্র, যেমন হচ্ছে আপনারা জানেন যে নীল আগুন যেটা সবুজ আগুন, সেটাতে আপনার খুব দ্রুত রান্না হয়, আর লাল আগুনে কম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা ভাই, তো এগুলা দেখতে তো খুবই ভালো লাগছে, দামটাই নিশ্চয়ই বেশি। তো আপনারা কত দিয়ে দিচ্ছেন আসলে? কি রিজনেবল প্রাইসে দর্শকরা পাবে তো?
তার আগে বলে দিই, এই জিনিসটা অর্ডার করতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে, আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে। যারা আমাদের ভিডিওটা দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, অথবা একটা লাইক দিয়ে দিবেন, অথবা কমেন্ট করে আপনি বলে দিতে পারেন যে আমাদের প্রোডাক্টটা কেমন।
আচ্ছা। জি।
আর এটা প্রাইসটা আমরা দিব একদমই রিজনেবল একটা প্রাইস, সস্তা পণ্য বরাবরই রিজনেবল প্রাইসে দেয়।
জি। জি।
তো এই ছোটোটা দিয়ে আমি শুরু করি। এইটা যদি কেউ আমাদের কাছ থেকে শুধু এই চুলাটা নেন, সেই ক্ষেত্রে প্রাইস আসবে আপনার নয়শো পঞ্চাশ টাকা এইটা।
জি। হ্যাঁ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা মিনি একটি চুলা পেয়ে যাচ্ছেন, তাও খুব অসাধারণ।
জি আচ্ছা, আর যারা প্যাকেজে নেবেন একটা সিলিন্ডার সহ, তাদের জন্য প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকায় একটি পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবং আপনারা প্রতিনিয়ত জানেন কিন্তু aponzon blog কিন্তু বিভিন্ন পাইকারি এবং মার্কেট বা রিজনেবল প্রাইসে কোথায় ভালো পণ্য পাওয়া যায় তারই সন্ধান নিয়ে আসে। তো আজকে কিন্তু বরাবরের মতো আমরা চলে এসেছি সস্তাপন্য ডট কমে। তো সস্তাপন্য ডট কম কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে রিজনেবল প্রাইসে কিচেন প্রোডাক্ট অথবা বেডরুমের প্রোডাক্ট যে কোনো আইটেমই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করে, আজও তার ব্যতিক্রম না। জি ভাই,
ভাই এই যে বড় যে এইটা, হ্যাঁ, এটা পুরাটাই আমি আপনাকে ঘোরায় ঘোরায় দেখাই দিই।
হ্যাঁ,
অনেকে কনফিউশন থাকতে পারে যে ডিভাইসটা কেমন হবে।
জি জি
এই যে উল্টা পাশে দেখেন, হ্যাঁ, এটা সম্পূর্ণটাই এই যে দেখেন চায়না থেকে আসা, এটা আমরা সরাসরি নিয়ে আসি, ঠিক আছে।
জি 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 হ্যাঁ,
এই যে কেবল টেবল সবকিছু আমরা লাইন চেক করে তারপরে আর কি ডেলিভারি দেই। তো এইটা যারা নেবেন,
আচ্ছা, মানে এটা ডেলিভারির আগে আপনারা চেক করে যাচাই বাছাই করে দেন যে প্রোডাক্টটা আসলে ঠিক আছে কিনা।
হ্যাঁ জি জি, আর এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে আপনার একটা সিলিন্ডার সহ পঁচিশশো টাকা।
জি আচ্ছা, পঁচিশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, অনেকে আছে যে ঢাকা জেলার বাহির থেকে অনেকে দেখছেন, তারা কিভাবে নিতে পারে? অথবা আবার আমাদের অনেক কাস্টমার আছে যারা কিনা প্রবাস থেকে এই ভিডিওগুলো দেখে, ঠিক আছে, তো প্রবাস থেকে তারা কিভাবে অর্ডার করবে এই বিষয়ে যদি একটু বলতেন।
এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ।
জি হ্যাঁ জি
এই নাম্বারে আপনারা যদি কন্ট্যাক্ট করেন তাহলে আপনারা সহজে অর্ডার করে নিতে পারবেন সারা বাংলাদেশে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন একবারে অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু শুধুমাত্র ডেলিভারি যে চার্জটা বা ডেলিভারি যে খরচটা, এই টাকাটুকু কিন্তু অ্যাডভান্স করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
তো ভাই আপনারা যে অ্যাডভান্সটা নিচ্ছেন, যে ডেলিভারি যে খরচটা, এটা কত টাকা দিতে হচ্ছে?
ভাই, এটা একশো পঞ্চাশ টাকা। কারণ হচ্ছে আমি আরেকটা বিষয় বলি, আমরা অ্যাডভান্স ছাড়া অনেক দিন আমরা প্রোডাক্ট দিছি, প্রায় এক বছর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ জি
কিন্তু আপনি অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিলে হয় কি, যখন আপনি অ্যাডভান্স ছাড়া অর্ডার করেন, আপনার কাছে আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দিব, তখন আমরা ফোন দিলে তাদেরকে ফোনে পাই না।
হ্যাঁ হ্যাঁ
এটা এক নম্বর সমস্যা।
জি জি জি
দ্বিতীয়ত হচ্ছে তার নানা মারা যায়, তার ওয়াইফ মারা যায়, হ্যাঁ, তারপর সে নিজেও মারা যায়।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ এ তো
হ্যাঁ, কবর থেকে কথা বলে যে ভাই আমি তো মারা গেছি, আমি তো প্রোডাক্টটা নিতে পারতেছি না, এইভাবে রাইডারকে বলে যে আমি গতকাল মারা গেছি।
হ্যাঁ
তো এই বাহানার জন্যই আমরা মূলত অ্যাডভান্সটা নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা তো হ্যাঁ
কারণ অ্যাডভান্স নিলে তখন প্রকৃত কাস্টমারই অ্যাডভান্স করবে, আর যারা অ্যাডভান্স করতে ভয় পাবে তারা কখনোই প্রকৃত কাস্টমার না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তো দর্শক
কারণ অনলাইনে যারা কেনাকাটা করে তারা সবাই জানে যে আসলে অনলাইনে কেনাকাটা করতে গেলে অ্যাকচুয়ালি অ্যাডভান্স লাগে।
হ্যাঁ
তবে প্রথমবার আমাদের কাছে কেনার পরে এরপরে যত রিপিট করবেন আর কখনো আপনাকে অ্যাডভান্স করতে হবে না,
আচ্ছা আচ্ছা দর্শক, রিটার্নিং যে অর্ডারগুলো আছে বা আপনি একবার ক্রয় করার পরে নেক্সটে যখন আপনি সস্তাপন্য ডট কম থেকে যদি অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স দিতে দিতে হবে না, একেবারে আপনারা বিশ্বস্ততার মাধ্যমে কিন্তু ফ্রিতেই আপনারা আপনার প্রোডাক্টটি হোম ডেলিভারি হয়ে যাবে।
লাগবে না, চলে যাবে।
জি তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটা আর বড় করব না, আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন এবং সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে Aponzon blog থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।